হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা অনেকদিন যাবৎ আমি ব্লগটা ব্লগ করতে পারছি না, ভাবলাম একটা ব্লগ করি। মানে ব্লগটা মানে আপনাদের কাছে ভালো লাগতে পারে আশা করি। ব্লগটা হলো, আমি কিছুদিন যাবত ভাবতাছি, হ্যাঁ, শাকিব খানে তো আমাদের ইন্ডাস্ট্রি জান প্রাণ মান, আমাদের ইন্ডাস্ট্রি উনি বাঁচিয়ে রাখার জন্য একমাত্র কান্ডারি। হ্যাঁ, এই কান্ডারি আজকে পঁচিশ বছর ধরে এই কান্ডারি মানে আমাদের এন্টারটেনমেন্ট দিয়ে যাচ্ছে, আমাদের শাকিব খান মেগাস্টার শাকিব খান দিয়ে যাচ্ছে। কিন্তু তাকে তাকে বদনাম করার জন্য অনেক কিছু লোক উঠে পড়া লাগছে, অনেক পরিচালক উঠে পড়ে লাগছে তাকে বদনাম করার জন্য। আরে তোমরা যদি শাকিব খানের বদনাম করতে চাও, হ্যাঁ, তাহলে শাকিব খানের মতন আরেকটা শাকিব খান নিয়ে আসতে হবে তোমাদের। শাকিব খানের মতন শাকিব খান যদি নিয়ে আসতে না পারো তাহলে তোমার বদনাম করে কী লাভটা? আনো শাকিব খানের মতন একটা সুপারহিট ছবি করতে দাও, একটা সুপারহিট ছবি হোক, একটা পঞ্চাশ কোটি টাকা, ষাট কোটি, সত্তর টাকা, সত্তর কোটি টাকা একটা ছবি হোক, দশ পনেরো কোটি টাকা একটা ছবি হোক, একটা তুফানের মতো একটা ছবি হোক, তারপরে শাকিব খানের টক্কর নিতে আসো, শাকিব খানের বদনাম করতে আসো। টক্কর না হলে বদনাম হয় না। টক্করকে টক্কর, শেয়ানে শেয়ান, এক এক বনে দুই সিংহ থাক থাকতে পারে না। হ্যাঁ, যদি তুই থাকেও তাহলে টক্কর হবে, টক্কর ছাড়া কিছুই হবে না। টক্কর আগে নিয়ে আসুন, তা তারপরে শাকিব খান বদনাম করবেন। শাকিব খানকে বদনাম করে শাকিব খানের কেরিয়ার চাচ্ছেন, শাকিব খানকে কেরিয়ারই করতে আমার দরকার নেই, সে এই করে বদনাম করার দরকার নাই। শাকিব খানের কেরিয়ার এইভাবেই তুঙ্গে। হুম, সারা বাংলাদেশে শাকিব খানের শাকিব খানের ভক্ত অহরহ, সাকিবিয়ানারা অহরহ আছে। শাকিব খানকে বদনাম করে আপনারা পার পাবে না, শেষে আপনারই মরবেন। শাকিব খান শাকিব খানই কিং খান, মেগা স্টার। হ্যাঁ, বদনাম করবেন না, মানুষকে বদনাম করবেন না। হুম, শাকিব খান তো কিছু বলে না, চুপ চুপ করে থাকে। হ্যাঁ, আমি দেখছি শাকিব শাকিব খানকে যে কথা বলা হয় চুপ করে থাকে, সে ভদ্র মানুষ দেখে চুপ করে থাকে। যদি অভদ্র হতো আপনাদের আপনাদের কি করতো, মানে আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। কিন্তু আপনারা ভালো হয়ে যান, শাকিব খানের মতন একটা নায়ক নিয়ে আসেন, তারপর বদনাম করবেন। আর আপনাদের যে নায়কগুলো আপনারা আনেন, দিয়ে একটা ছবি করে হাওয়াই জায়গা, তারা এনে আর পারে না। শাকিব খানের মতন একটা মেহনতি একটা নায়ক নিয়ে আসেন, তারপর বদনাম করবেন। আসলে আপনারা সবসময় অনেক শাকিব খানকে জ্বলেন, শাকিব খান এত বড় বড় বাজে ছবি করে, এত নাম করে, আর বলেন শাকিব খান ছবি করতে পারে না, ফ্লপ খায়। আরে আপনাদের ছবি ফ্লপ খায়, ওই টাক্কা মক্কা, হ্যাঁ, তারপরে হাক্কা চাক্কা, হ্যাঁ, বুড়া টুড়া, এগুলি কি ছবি করছে? বালে ছবি করছে আপনারা? কি ছবি করা ছবি পুরস্কার পাইছে, নাম করছে? একটা ছবি পুরস্কার পায় না, নাম করে নাই। একটা এনে আইসে ছবি করতে আর শাকিব খানের বদনাম করতে। ভালো হয়ে যান আপনারা, ভালো হবেন, মাইসে আপনাদের ভালো বলবে, হ্যাঁ, ভালো কমেন্টস করবে। আপনারা যে পর্যন্ত শাকিব খানের বিরুদ্ধে লেগে থাকবেন, জনগণ আপনাদের বিরুদ্ধে লেগে থাকবে। তাহলে শাকিব খানের ভক্ত কোটি কোটি, মনে রাখবেন। আমি সাকিবিয়ান, যে শাকিব খানের বদনাম করবে তাকে আমি এনে গায়ে এনে বাস দিব এ বিরুদ্ধে এসে। মানে ছবিগুলি চাইতেছে বন্ধ করার জন্য বরবাদটা, এত নাম করে একটা ছবি, এত বড় বড় বাজেটের ছবি, কিছুদিন যাবত দেখছি। ভালোই যান, ভালোই যান, রাখলাম, টাটা।